ভারতের হৃদয়ে প্রাণ বাঁচল পাকিস্তানের এক যুবতীর। শুধু তাই নয়, জটিল অস্ত্রোপচার করার জন্য এক টাকাও নিলেন না ভারতীয় সার্জন ও হাসপাতাল কর্তৃপক্ষ। সম্প্রতি চেন্নাইয়ের একটি বেসরকারি হাসপাতালে hearttransplant করা হয় পাকিস্তানের এক যুবতীর। আয়েশা রাশান নামক উনিশ বছরের ওই যুবতীর জন্ম ভারতে হলেও তার বেড়ে ওঠা সম্পূর্ণ পাকিস্তানেই। করাচিতে থাকে তার পরিবার। দু হাজার চোদ্দ সাল থেকে হার্টের নানা রোগে ভুগছিলেন। একসময় হৃদয়ের ছন্দও বিগড়ে যেতে থাকে। কৃত্রিম হার্ট পাম্প লাগিয়েও কাজ হয়নি। আয়েশার পরিবার তখন যোগাযোগ করে চেন্নাইয়ের এমজিএম হেলথ কেয়ার হাসপাতালের সঙ্গে। হাসপাতালের director doctor K R Balakrishnan, co director doctor Suresh Rao আয়েশাকে medical টেস্টের জন্য চেন্নাইতে ডেকে পাঠান। এরপর সেই হাসপাতালে নিয়ে আসা হয় আয়েশাকে। সেখানে ধরা পড়ে তার জটিল অসুস্থতা। হাসপাতালের তরফে জানানো হয়েছে, মাত্র উনিশ বছর বয়সেই হার্ট ফেলিওর হয়েছিল আয়েশার। তাকে একমো সাপোর্টে রাখা হয়। একমো এক ধরনের লাইফ সাপোর্ট সিস্টেম বা এক্সট্রা কর্পোরিয়াল মেমব্রেন অক্সিজেন পদ্ধতি। যখন জটিল কোনো রোগ বা আঘাতের কারণে হৃদযন্ত্র বা ফুসফুস সঠিকভাবে কাজ করা বন্ধ করে দেয়, তখন একমো সাপোর্টে রাখা হয়। এছাড়াও আয়েশার একটি ভালভ ফুটো হয়ে যায়। চিকিৎসকেরা জানান, সম্পূর্ণ hearttransplant ছাড়া আর অন্য কোনো উপায় নেই। এরপরে হাসপাতালের চেষ্টাতেই হার্ট ট্রান্সপ্ল্যান্টের ব্যবস্থা করা হয়। দিল্লি থেকে হার্ট আনা হয় এবং সফলভাবে অস্ত্রোপচার করা হয়। আয়েশার এই জটিল অস্ত্রোপচারের জন্য খরচ লাগত পঁয়ত্রিশ লক্ষ টাকা, কিন্তু তার পরিবারের সেই আর্থিক সামর্থ্য না থাকায় হাসপাতাল কর্তৃপক্ষ ও চিকিৎসকেরা বিনামূল্যে অস্ত্রোপচার করেন। পাকিস্তানের তরুণীর প্রাণ বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন ভারতের চিকিৎসকরা। ঐশ্বর্জন নামক একটি ট্রাস্টও সাহায্যের হাত বাড়িয়ে দেয়। চিকিৎসকেরা জানিয়েছেন, আয়েশার শারীরিক অবস্থা স্থিতিশীল হলেই সে পাকিস্তানে ফিরে যেতে পারবে। আয়েশার পরিবার জানিয়েছে, ভারতের ডাক্তারবাবুরা তাদের কাছে ভগবানের মতো ছিলেন। যে মেয়ের জীবনে আশা একটু একটু করে ফুরিয়ে আসছিল, সেই মেয়েকেই নতুন হৃদয় দিয়ে পুনর্জীবন দিয়েছেন তারা।